আজ আপনাদের সাথে পরিচয় করাবো এমন কিছু সাহসী প্রাণীদের সাথে যাদের সাহস দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এরা এতটাই সাহসী হয়ে থাকে যে তাদের সামনে যে কোনো প্রাণী আসুক না কেন তারা নির্দ্বিধায় বুক টান করে তাদের সামনে দাঁড়িয়ে থাকতে সক্ষম। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আয়োজন। হানি বেজার। যদি আপনি কখনো জঙ্গলে এই প্রাণীটিকে দেখতে পান তাহলে প্রথম দেখাতেই আপনার কাছে এই প্রাণীটিকে অনেক ভালো লাগবে। হয়তো আপনার ভালো লাগার আবেশে আপনি তার কাছে যেতে চাইবেন এবং তাকে ছুঁয়ে আদর করতে চাইবেন। যদি আপনি এমনটা করতে যান তাহলে সেটা হবে আপনার জীবনের সবচাইতে বড় একটি ভুল। কেননা যদি এই প্রাণীটি আপনাকে একবার নিজের শত্রু ভেবে নেয় তাহলে সে আপনাকে মারার জন্য শত ধরনের এবং শত টেকনিকে ধরাশয়ী করার চেষ্টা করবে। এই প্রাণীটিকে পৃথিবীর সবচাইতে দক্ষ শিকারীর তকমা দেওয়া হয়েছে। এই প্রাণীটির শারীরিক গড়ন ছোট কবুতরের মতো হয়ে থাকে। যদিও এরা শরীর গঠনের দিক থেকে ছোট হতে পারে, কিন্তু এদের বুকে যে পরিমাণ সাহস রয়েছে সে সাহস এর ওপর ভর করে তারা যে কোনো প্রাণীর সাথে মুখোমুখি লড়াই করতে সক্ষম, যার কারণে জঙ্গলের সবচেয়ে হিংস্র প্রাণী হায়না পর্যন্ত তাকে এড়িয়ে চলে। এমনকি এই প্রাণীটিকে অনেকবার বাঘ, সিংহ এমনকি হিংস্র প্রাণীদের ওপর আক্রমণ করতে দেখা গিয়েছে। আর জঙ্গলের সবচেয়ে বিষধর সাপকেও এ অনেক মজা করে ভক্ষণ করতে পারে। এই প্রাণীগুলো এতটাই সাহসী হয়ে থাকে যে তারা অনেক সময় গোটা একটি সিংহের দলের ওপর একাই হামলা করে বসে। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের প্রান্তিকের সবচাইতে সাহসী প্রাণীর তালিকায় প্রথম স্থানে অন্তর্ভুক্ত করা হয়েছে। মূলত তাদের এই নাম অতিরিক্ত পরিমাণে মধু খাবার শৌখিন হবার কারণে রাখা হয়েছে। এই প্রাণীগুলোকে পৃথিবীর অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায়। এই প্রাণীগুলোর দৈহিক ওজন বারো থেকে পনেরো কিলোর মতো হয়ে থাকে। এদের হাতের নখ অনেক বড় এবং অনেক মজবুত হয়ে থাকে। তাদের এই নখের সাহায্যে তারা জমিনের অনেক গভীর পর্যন্ত খোদাই করতে পারে। এই প্রাণীগুলো মূলত নিচ থেকে কোনো ঘর তৈরি করে না। তারা সাধারণত শিয়াল এবং বড় বড় প্রাণীর উপর হামলা করে তাদেরকে মেরে তাদের ঘর দখল করে নেয়। তারা তাদের খাবারের তালিকা সাধারণত সাপকে সবার উপরে রাখে, চাই সেই সাপের আকার যতটা বড়ই হোক না কেন এবং তা যতটা বিষাক্ত হোক না কেন। যদি সাপ এই প্রাণীকে কোনো কারণে দংশন করে তাহলেও কোনো চিন্তার কারণ নেই। প্রথমে তারা তাদের শিকারকে নাস্তানাবুদ করে, অতঃপর সেই শিকারের বিষের প্রভাবে তারা কিছুক্ষণ ঘুমিয়ে নেয়।
অতঃপর তারা ঘুম থেকে উঠে তাদের শিকার করা সাপকে তারা ভক্ষণ করে থাকে। সবচাইতে বিষাক্ত সাপ প্রাণীগুলোকে মাত্র কয়েক মিনিটের জন্যই বেহুশ করতে সক্ষম হয়। তবে সাপের বিষ তাদেরকে কোনো প্রকার ক্ষতি সাধন করতে পারে না। মধু এবং কীটপতঙ্গের কোনো বিষ তাদের শরীরে কাজ করে না। তাদের এমন ইমিউনিটি শক্তির কারণে বর্তমান সময়ের বিজ্ঞানীরা তাদের ওপরে বিস্তর গবেষণা চালাচ্ছেন, যাতে করে তাদের ওপর গবেষণা করে বিজ্ঞানীরা এমন একটি ঔষধ বানাতে পারে যেটা সমগ্র মানুষের ওপর থেকে বিষের প্রভাব দূর করতে পারে। এই প্রাণীর গায়ের চামড়া অনেক মোটা হয়ে থাকে, যার কারণে সাপের বিষাক্ত বিষ তাদের চামড়ার উপরে তারা ছড়াতে পারে, কিন্তু তাদের অভ্যন্তরে সেই বিষ তারা প্রবেশ করাতে পারে না। আর এই কারণেই এই প্রাণীর শরীরে শক্তিশালী ইমিউনিটি পাওয়ার যেটা আছে তা সে বিষকে অতি তাড়াতাড়ি ধ্বংস করে দেয়। এদের কাছে শিকার করার আরও একটি অস্ত্র রয়েছে, আর সেটা হচ্ছে যখন তারা কোনো প্রাণীর কাছে যায় তখন যদি তারা কোনো কারণে বিপদ আঁচ করতে পারে তাহলে তারা এক ধরনের অনেক দুর্গন্ধ ছাড়ে, আর তাদের থেকে নির্গত এই দুর্গন্ধের কারণে অন্যান্য প্রাণীরা অনেক আতঙ্কিত হয়ে পড়ে, যার কারণে তারা তার থেকে কোনো ক্রমে পালিয়ে নিজের যান বাঁচায়। এই প্রাণীর চামড়া এতটাই মোটা হয় যে গুলি পর্যন্ত এর প্রাণীর শরীর ভেদ করতে পারে না, এমনকি কোনো চাকু পর্যন্ত ওদেরকে কাটতে সক্ষম হয় না। ক্রোকোডাইল। বন্ধুরা, কুমির হচ্ছে এমন একটি প্রাণী যারা প্রাচীন সময় থেকে যুগ যুগ ধরে নিজেদের অস্তিত্ব পৃথিবীর বুকে ধারণ করে আছে। আর এদের বিলুপ্তি না হবার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে কোনো প্রাণী দ্বারা এদেরকে শিকার না করা। এ হচ্ছে এমন এক প্রাণী যাদেরকে শিকার করা এক প্রকার অসম্ভব বটে। কুমির সাধারণত লম্বায় বিশ ফিটের মতো হয়ে থাকে এবং ওজনে তারা এক হাজার কেজি পর্যন্ত হতে পারে। সেই সাথে তাদের চামড়া অনেক রুক্ষ এবং কঠিন হয়ে থাকে। যার শরীর ব্যথা করে তাকে শিকার করাটা কোনো জঙ্গলি জানোয়ারের পক্ষে সম্ভব নয়। আর এটাই একটা কারণ যে যার কারণে এই প্রাণীরা বুক ফুলিয়ে পৃথিবীর বুকে বসবাস করে থাকে। তারা কোনো প্রাণীকে ভয় করে না, চাই তা মাংসাশী হোক অথবা তৃণভোজী। যেহেতু এ সকল প্রাণীগুলো পানিতে বাস করে, যার কারণে কোনো প্রাণী যখন ঝিলে পানি খেতে আসে তখন অতি সহজেই এ সকল প্রাণীগুলোকে সে সকল প্রাণীদেরকে শিকার করে পানিতে টেনে নিয়ে যায় এবং সে প্রাণীকে পানির মধ্যে শ্বাসরোধ করে মেরে আর তার ভোজন করে থাকে। এমনকি তারা এতটাই সাহসী হয়ে থাকে যে হাতির মতো বিশাল বড় প্রাণীদের ওপরেও তারা আক্রমণ করতে পিছুপা হয় না। যদিও জানে যে সকল প্রাণী আকারে অনেক বড় হয়ে থাকে, তবুও তাদেরকে শিকার করার জন্য তারা ওত পেতে থাকে। যদিও পানির বাহিরে এরা অনেক ধীর গতিতে চলে, কিন্তু পানির মধ্যে তারা যে গতিতে চলাচল করে তা সত্যি অকল্পনীয়। এদের ধারালো দাঁত দিয়ে যদি কোনো প্রাণীকে তারা কামড় দিয়ে বসে তাহলে সে প্রাণীর সাধ্য নেই যে তার চোয়াল থেকে রক্ষা পাবে। চিতাবাঘ, হরিণ, এমনকি হাতি হোক না কেন, এই প্রাণীর কামড়ের শক্তি অন্যান্য প্রাণীর চাইতে অনেক বেশি হয়ে থাকে। এরা কচ্ছপের কঠিন খোলসকেও মাখনের মতো আরামসে ভেঙে চৌচির করে ফেলতে সক্ষম।
হিপোপটেমাস। বন্ধুরা, জলহস্তি অনেক হিংস্র একটি প্রাণী। এরা সাধারণত নদী এবং কাদাযুক্ত স্থানে থাকতে বেশি পছন্দ করে। এরা হচ্ছে এমন একটি প্রাণী যারা পানির রাজা কুমিরকেও অতি স্বাচ্ছন্দ্যে মেরে ফেলতে সক্ষম। এরা সবসময় পানিতে থাকে এবং কুমিরকে জ্বালাতন করতে পছন্দ করে। এদের দেড় ফিট লম্বা দাঁত এবং পাঁচ ফিট লম্বা মুখের হা এর সামনে কুমির পর্যন্ত দূর থাকতে পছন্দ করে। এরা এতটাই হিংস্র হয়ে থাকে যে যদি ভালো না লাগে তাহলে তারা নিজের বাচ্চাকে পর্যন্ত মেরে ফেলতে কুণ্ঠিত হয় না। মাদা জলহস্তিকে পাবার জন্য দুই জলহস্তির মাঝে যে লড়াই হয়ে থাকে তা সত্যি অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এই প্রাণীদেরকে শিকার করা কোনো প্রাণীর পক্ষেই সম্ভব নয়। যখন ওদের পেট ভরে যায় তখন কাদাযুক্ত পানিতে শুয়ে আরাম করতে তারা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি জনপদ থেকে শুয়ে থাকতে রেখে একটি সিংহ মরা মনে করে তার কাছে চলে আসে। অতঃপর সে জলহস্তি দাঁড়িয়ে সে সিংহের ওপর এমন আক্রমণ করে যে তার মাথাকে কামড়ে ধরে একদম গুঁড়িয়ে ফেলে এবং সাথে সাথেই সে সিংহর সলিল সমাধি ঘটে যায়। যদি কুমিরকে টক্কর দেওয়ার মতো কোনো প্রাণী থেকে থাকে তাহলে এই জলহস্তি আছে যে এই কুমিরকে সমানে সমানে টক্কর দিতে সক্ষম। যদিও কুমিরের চোয়াল বিশ্বের সবচাইতে শক্তিশালী চোয়ালের একটি হলেও জলহস্তির মুখের সামনে তা কিছুই নয়। আর এই কারণেই কুমির অকারণে কোনো জলহস্তিকে ঘাটাতে আসে না। হায়েনা। এই প্রাণীগুলো সাধারণত দলবদ্ধ অবস্থায় বসবাস করতে পছন্দ করে এবং তারা নিজে শিকার করার বদলে অন্যের করার শিকারকে গছিয়ে নিতে অনেক বেশি পছন্দ করে। এ কারণে তারা সবসময় বাঘ সিংহের মতো হিংস্র প্রাণীদের আশেপাশে ঘুরঘুর করতে থাকে এবং এই আশাতে থাকে যে কখন তারা খাবার শিকার করবে আর সেই শিকারের মধ্যে তারা ভাগ বসাবে। বাঘ সিংহ আছে এমন এক প্রাণী যাদের মুখ থেকে শিকার ছিনিয়ে নেওয়ার জন্য অনেক শক্তিশালী এবং হিংস্র হওয়া অধিক প্রয়োজন, যার কারণে তাদের ভয় গেছো বাঘ তার শিকার শেষ করে সাথে সাথে তাদের শিকারকে নিয়ে গাছে চলে যায়, যাতে করে কোনো হায়না তার শিকার ভাগ বসাতে না পারে। তবে যখন এরা দলবদ্ধ অবস্থায় থাকে তখন তারা জঙ্গলি জানোয়ার, গরু, মহিষ পর্যন্ত শিকার করে থাকে। শিকার করা শেষ করে তারা খচখচ করে সেই প্রাণীর গোশত খেয়ে সাবার করে ফেলে। তবে এই প্রাণী যতটাই হিংস্র হোক না কেন তারা জঙ্গলে অনেক বড় একটি ভূমিকা রাখে। যখন কোনো মৃত প্রাণী জঙ্গলে পড়ে থাকে তখন তারা সে মৃত প্রাণীকে খেয়ে সেই জঙ্গলকে পরিষ্কার রাখে।